আসসালামু আলাইকুম। আজকে থাকছে আপনাদের জন্য রংধনু চুনরির মেলা। হাসিব পারফেক্ট ফ্যাশন মানে হচ্ছে ব্যতিক্রম কিছু। আলহামদুলিল্লাহ দেখেন এত সুন্দর সুন্দর চুনরি বাটিক থাকবে আপনাদের জন্য অনেক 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 বেশি রিজনেবল একটা প্রাইসে। যার যে ডিজাইনটা ভালো লাগবে প্রত্যেকটা ডিজাইনে সুন্দর সুন্দর 5টা করে কালার সেট করা থাকবে। 5 colour 5 piece set by set আকারে নিতে পারবেন। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায় থেকে আলহামদুলিল্লাহ আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি ব্যাপক পরিমাণ বেনিফিটের সাথে বিক্রি করতে পারবেন। প্রোডাক্টগুলোর বহর হচ্ছে 2.5 হাত বহর। এটা হচ্ছে চুনরি ফুসকা বাটিক। ভাই ফুসকা দেখলে যেমন আমার প্রিয় বোনদের জিভে জল এসে যায়, এই ধরনের ড্রেসগুলো দেখলে তেমনি আমার আপুদের মনটা আকুতি মিনতি করতে থাকে যে কখন নেবে। দেখেন দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর একটা দোপাট্টা, মাশাআল্লাহ একেবারে অসাধারণ। হ্যাঁ, অসাধারণ একটা প্রোডাক্ট। দোপাট্টার মধ্যে টার্সেল করা থাকছে, সালোয়ারটা থাকবে 2.5 গজ, স্লিপসের কাপড় আলাদা আছে। এত সুন্দর ড্রেসটা, এত চমৎকার একটা ড্রেস, এক্সক্লুসিভ প্যাটার্নের একটা ড্রেস, ফুসকা বাটিকের কালেকশন। চুনরির মধ্যে ফুসকা করা আছে, কালার থাকবে সুন্দর সুন্দর 5টা কালার। দেখেন একটা ডিজাইনের এরকম 5টা 5টা করে কালার থাকবে, 5 colour 5 piece set by set আকারে নিতে হবে। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায় থেকে আলহামদুলিল্লাহ আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি বিক্রি করতে পারবেন। অনেক বেশি রিজনেবল একটা প্রাইস দিব। যার যে ডিজাইনটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নেবেন। 650 টাকা 700 টাকাও এই প্রোডাক্টগুলো বর্তমান বান্টি বাজারে বিক্রি হচ্ছে, কিন্তু আপনি আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 580 টাকা। 2.5 হাত বহরের, হ্যাঁ, ভেক্সি টার্সেল এই বাটিকগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 580 টাকায়। যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সালোয়ারটা টাইডাই প্রিন্ট করা আছে। দোপাট্টাটা দেখেন কত বড় একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ, একেবারে পরিপূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। কালার থাকবে দেখেন 5টা সুন্দর সুন্দর কালার দেখেন, এই 1 2 3 4 এবং যে কালারটা খুলছে 5 কালার, এরকম 5টা 5টা করে সেট থাকবে প্রত্যেকটা ডিজাইনের। এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার ভাই, আপনি প্রোডাক্টটা হাতে না পেলে বুঝতে পারবেন না। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত বেশি এক্সক্লুসিভ ড্রেসগুলো। এটা হচ্ছে আরো একটা ডিজাইন দেখেন, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্ট, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটি কটন ফ্যাব্রিক্সের মধ্যে অনেক বেশি আরামদায়ক একটা প্রোডাক্ট কিন্তু এটা। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ড্রেস। হ্যাঁ, দোপাট্টাটা যদি আমি দেখাই মাথা নষ্ট করে দেওয়ার মতো দোপাট্টা, অনেক সুন্দর। হ্যাঁ, মাকড়সা সেট করা আছে দোপাট্টার মধ্যে। আর কালার কম্বিনেশন গুলো যদি আমি দেখাই প্রত্যেকটা কালার থাকবে একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটি। হ্যাঁ, একেবারে first class quality, A+ collection. দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চাহিদা সম্মত এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে দেখেন এত সুন্দর এই প্রিমিয়াম কোয়ালিটি ফুল ড্রেসগুলো একমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আমরাই দিচ্ছি। হাজার হাজার কোয়ালিটি সম্পন্ন কালেকশনের মাঝখানে একেবারে এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্ট। হ্যাঁ, বাটিকের জন্মস্থান হচ্ছে এই বান্টি বাজার। এই বান্টি বাজার থেকে আপনারা যদি প্রোডাক্ট কিনেন ইনশাআল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের প্রোডাক্টগুলো থাকবে খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট এবং হচ্ছে খুবই ডিমান্ডিং প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। দেখেন এত সুন্দর সুন্দর কালার কোয়ালিটি, এত সুন্দর সুন্দর ফেব্রিকেশন, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ভাই প্রোডাক্ট দেখেন মাশাআল্লাহ বলতেই হবে, এই ধরনের প্রোডাক্ট দেখলে দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলা, কত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। অর্থাৎ যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। দোপাট্টাগুলো থাকবে সম্পূর্ণ 5 হাত দোপাট্টা, দেখেন কত বড় একটা দোপাট্টা, একেবারে পরিপূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকছে। আর বিশেষ করে প্রত্যেকটা ডিজাইনের এরকম সুন্দর সুন্দর পাঁচটা পাঁচটা কালার সেট আছে। হ্যাঁ, 5 কালার 5 পিস সেট নিতে হবে। আমি আবারও বলছি, প্রত্যেকটা ভিডিওতে আমি একটা কথা বারবার বলি যে যে ডিজাইনটা ভালো লাগবে প্রত্যেকটা ডিজাইনের 5টা করে সেট থাকবে। বাটিকগুলা 5টা করে সেট আকার নিতে হবে। আর এই বাটিক যদি না নেন আপনি মনে করেন যে জীবনের একেবারে ঠগা ঠকবেন, কেননা এগুলা যেই কোয়ালিটি এবং যেই দাম আমরা দিতেছি, ঠিক আছে, ইনশাল্লাহ বাংলাদেশের মধ্যে দ্বিতীয় কেউ আপনাকে এই বাটিক এই দামে দিতে পারবে না, ঠিক আছে। এই ধরনের কাপড়ের পর্তাই করতে পারবো না ভাই। বর্তমানে প্রত্যেকদিন গেরের দাম বাড়তেছে, ঠিক আছে, প্রত্যেকদিন গ্রের দাম বাড়তেছে, কিন্তু আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন প্রোডাক্টের দাম প্রত্যেকদিন কমাই দিতেছি, আপনার জন্য ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিতেছি। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ সব বাটিকের সমার পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে, ঠিক আছে। তো যার যে ডিজাইনটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে, স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন অসাধারণ একটা প্রোডাক্ট, ঠিক আছে, অসাধারণ মার্ভেলাস একটা কোয়ালিটি। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। সালোয়ারটা থাকবে 2.5 গজ, দোপাট্টাটা থাকবে অনেক বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। অর্থাৎ যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিতে হবে। প্রাইস থাকবে সেম প্রাইস 580 টাকা। দেখেন এত সুন্দর বাটিক, 650 টাকার বাটিক আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 580 টাকায়। তুলনামূলকভাবে এত সুন্দর সুন্দর ড্রেস, এত বেশি হিট লিস্টেড এই কালেকশনগুলো ইনশাআল্লাহ একমাত্র আমাদের কাছেই পাচ্ছেন। দেখেন কত সুন্দর প্রিন্ট, ভাই রে ভাই, ফেব্রিকেশন অনেক বেশি সুন্দর, কোয়ালিটি অনেক বেশি উন্নত মানের। দেখেন এত জোস কালেকশনগুলা একমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। হাসিব পারফেক্ট ফ্যাশন মানেই হচ্ছে ভিন্ন কিছু, হাসিব পারফেক্ট ফ্যাশন মানেই হচ্ছে ব্যতিক্রম কিছু। সবসময় সেরা কোয়ালিটি আমরা দিয়ে থাকি আপনাদের মাঝে ইনশাআল্লাহ অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। অর্থাৎ যার যে প্রিন্টটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে, একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ একেবারে মনের মতো প্রোডাক্ট নিতে পারবেন। এই প্রোডাক্ট নিয়ে আপনি কিন্তু দিব্যি পরিমাণ চুটিয়ে ব্যবসা করতে পারবেন, কেননা এগুলো অন্য কারো কাছে পাবেন না এবং এই যে রেঞ্জটা আমি দিচ্ছি এই রেঞ্জটা অন্য কেউ আপনাকে দিতে পারবে না। সুতরাং সরাসরি মাদার হোলসেলারের সাথে ব্যবসা করুন, ব্যবসা করে প্রোডাক্ট কিনেও আপনি জিতবেন, প্রোডাক্ট বিক্রি করে আপনি জিতবেন, প্রোডাক্ট কিনেও লাভবান হবেন, বিক্রি করেও লাভবান হবেন, ইনশাআল্লাহ কথা দিচ্ছি। আর দীর্ঘায়িত করলাম না, যত দ্রুত সম্ভব হয় স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে দেবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।